ওই কিছু নাই।
এই তো তুমি লুকালে পিছনে।
শোনো, চান সদাগর বাড়িতে কাজ করে সাতের পর লোহার বাসর ঘর বেঁধে আমাকে একটা লক্ষ টাকা দামের হীরার হার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হীরার হার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না অনেক দিনের স্বপ্ন, আমি তো তোমাকে পড়াবই, কিন্তু বউ এই বাড়িতে বিপদ কি করে এলো বলো তো?
তা আমরা তো বড় লোক হয়ে গেছি, আমরা তো আর গরিব নাই। তুমি হারটা আমাকে পরিয়ে দিবে না? হ্যাঁ, আমি কি করে বলবো এবার বিপদ কি করে আসলো? তুমি রাস্তাঘাটে কি করেছো না করেছো আমি বলতে পারবো?
শোনো, আমি যখন কাজ করতে যাই তখন আমাকে একটি মেয়ে রাস্তার মধ্যে ঘিরেছিল, ঘিরে বলেছিল সাঁতালি পড়ল বাসর ঘরে মানে একটু ছিদ্র রাখতে,
বলো। হ্যাঁ, এই শোনো,
তার ওদের নাম নাকি।
এই শোনো, ওটা সাধারণ মেয়ে নয়। তুমি ওর কাছে যে ক্ষমা চেয়ে এসো, তাহলে বাড়ির বিপদ সব উঠে যেতে পারে।
সত্যি বলছো?
হ্যাঁ, তুমি এখনই চলে যাও।
আচ্ছা তাহলে তুমি উড়াতে, আমি সদাগরকে শিক্ষা দেবো, এই বাহানাতেই যাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলে যাও।
আচ্ছা তুমি বাড়ি থাকো, হীরা নিয়ে আমি কিন্তু ঘুরে আসবো আবার।
আচ্ছা আচ্ছা, নমস্কার, চলে যাও।
যাই দেখি মেয়েটা কোথায় আছে। নমস্কার মা, নমস্কার।
কে বাবা তুমি আশীর্বাদ করি কোথায় থেকে এসে আমায় মা বলে ডাকছো?
এই তো সেই মেয়েটা, এই মেয়েটাই হবে।
কে তুমি বাবা?
বলি মা নমস্কার।
আশীর্বাদ করি, কে তুমি বাবা বলো?
বলি মা, আপনি আমায় চিনতে পারছেন না?
না তো আমি তোমায় চিনতে পারছি না তো।
ও যে বটতলায় দেখা হয়েছিল, আমি বিশ্বকর্মা।
ও তুমি বিশ্বকর্মা, বাড়িতে গিয়ে কেমন ভাত খেয়েছো বাবা বলো?
হ্যাঁ। বলি মা, এই কথা আপনি আমাকে পরে বলেন।
কেন বলো?
বলি মা গো, আপনি একটিবার আপনার পরিচয় দিবেন, আপনি কে?
আমার পরিচয় তুমি জানতে চাও?
হ্যাঁ।
বলি দেখো, আজ আমি দেবের দেব মহাদেবের কোন আমি পদ্মা মনসা।
বলি মা, তোমার চরণে আমার শত কোটি প্রণাম।
বলো। আমি প্রাণ খুলে আশীর্বাদ করি তাই বিশ্বকর্মা, আমি তোর পথ ঘিরেছিলাম শুধু আমি একটা বাসর ঘরে একটা নাক ছিদ্র ঢুকার জন্য তুই আমাকে তুচ্ছ মনে করেছিস, আমায় অবহেলা করে তুই চলে গেছিস। এখন কেন মামা বলে ডাকছিস?
বলি মা গো, আমার নামটা হচ্ছে বিশ্বকর্মা, তাই আমি যার নুন খাই তার নুন হারামি করি না, তাই আমি তোমাকে চিনতে পারিনি যে তুমি স্বয়ং মা মনসা।
বল। তাই তুমি বিশ্বকর্মা, তুমি যার নুন খাও তার নুন হারামি করো না। আজ আমি দেবের দেব মহাদেবের কোন পদ্মা মনসা, আমি যার দিকে তাকাই তাকে জালে পুরে সরকার করে ফেলি বিশ্বকর্মা।
তাই এখন আমার কি করতে হবে?
এখন তুমি যেভাবে হোক
আমি বাঁচবো বা কেমন করে তোমার হাত থেকে?
ছলে বলে কৌশলে ওই সাঁতালি পর্বত আমায় বাসর ঘরে যাবে, ওই চন্দ্র সদাগরকে ডেকে যেভাবে হোক ওই বাসর ঘরে ঢুকবে। ঢুকার পর সুন্দর করে পূর্বধারে ঈশান কোণে কিভাবে ছিদ্র রাখবে, কিভাবে বন্ধ রাখবে সেটা হলো তোমার ব্যাপার।
মানে আমাকে ছিদ্র রাখতেই হবে।
ছিদ্র রাখতেই হবে, যদি না রাখি আমি যে বাস সেজেছি চন্দ্র সদাগর উপরে সে বাস সাজবো তোর সাথে।
বলি মা,
তোর ওই পেঁচা বেটাকে আগে শেষ করবো।
বলি মা, আমার বংশকে তুমি নির্বংশ করো না। তুমি যে দেবকন্যা এটা আমি বুঝতে পারিনি মা, তাই তুমি আমায় ক্ষমা করে দিও।
ঠিক আছে, আমি তো ক্ষমা করবো তখনই যখন আমি ধ্যান যুগে জানতে পারবো ওই সাঁতাল পর্বলময় বাসর ঘরে তুই সুন্দর একটা ছিদ্র রেখেছিস, তখন আমি তো ক্ষমা করবো। আর প্রত্যেকটা পোকা তোর বাড়ির থেকে আমি তুলে নিব।
ঠিক আছে মা, তুমি থাকো, আমি দেখি ছলে বলে কৌশলে আমি দান সদাগরের কাছ থেকে আমি বাসর ঘরে ছিদ্র রাখবো। কিন্তু মা, আমার বাড়ি থেকে রাসেল ভাই পান না কি বলছে তুমি?
বল। না, রাসেল ভাই পা বলে কিছুই নাই পৃথিবীতে, কিছুই নাই।
হ্যাঁ, এই যে মানুষকে খালি কামড়াইছে তোমারই তো।
ওটা হলো অন্য জাতির সাপ, এতদিন বাংলাদেশে ছিল না, এখন পূর্ব জন্মে আবার ঘুরে আসছে।
ঠিক আছে মা, তুমি তাহলে মা তুমি তুলে নিও।
খালি সাপ না, আরো কত কি দেখতে পাবি পৃথিবীর বুকে। তুলে নেবো, যা চলে যাও, আশীর্বাদ করি।
তাহলে মা আসি, নমস্কার। মা তুমি যে শিবকন্যা আমি তোমায় চিনতে পারি, তাই তুমি থাকো। তাই আমি দেখি সদাগর বাড়িতে ছলে বলে কৌশলে যেই ভাবে আমি বাসর ঘরে ছিদ্র রাখবো। কোথায় সদাগর মশাই?
বিশ্বকর্মা
নমস্কার।
আশীর্বাদ হয়।
আপনি সদাগর না অন্য কিছু?
বিশ্বকর্মা
এই আপনি আমার পাগল পাইছেন।
কি হয়েছে তোমার বলো?
আমি যে এত কষ্ট করে এই সাতালি পাল্লার বাসর ঘর নির্মাণ করেছি, আচ্ছা মানুষকে আপনি ঠগাইনি বুদ্ধি পাচ্ছেন না।
হ্যাঁ করেছো। কেন?
এটা আমার কি দিচ্ছেন? এই এটা কি দিচ্ছেন?
বিশ্বকর্মা তুমি পাগল নয়, তুমি পাগল নয়, ঠিক আছে?
এই আমি পাগল। সদাগর না হলে আপনার কাছে
এই জিনিসটা যে ফিরে দিচ্ছ জানো, এটার মূল্য কত?
আমি যেই দোকানে বেচতে যাচ্ছি সেই দোকান থেকে আমাকে মারতে যাচ্ছে।
তোমাকে চোর বলবে যে তোমার চেহারা দেখে, তোমার ওজন দেখে এই জিনিসটা সব দোকানে তুমি বিক্রি করতে পারবে না।
আমি লগদে বিশ্বাসী, আপনার ওই পিতলের মালালি দেখে যাচ্ছি।
ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, আসলে তোমার সাথে বকা যাবে না, কারণ
আপনি রাজা মানুষ, আপনি গলায় দিয়ে বসে থাকেন, আমার ওই মোহর টোহরের দরকার নাই।
হ্যাঁ আচ্ছা বিশ্বকর্মা, তুমি এই মাত্র গেলে না, তুমি আবার ফিরে আসছে এই খালি হীরার মালা দেওয়ার জন্য না অন্য কিছুর জন্য বলো তো?
হ্যাঁ, অন্য কথা পরে বলবা, আগে এই পরিশোধ করেন আপনি লগদ।
তাই না?
হ্যাঁ,
কোথায় সনিকার?
সনেকা ডাকছে।
বলি ঠাকুর, আজ তোমার চরণে আমার শতকোটি প্রণাম ঠাকুর।
প্রাণ ভরে আশীর্বাদ।
হঠাৎ করে তুমি অসময় কেন ডাকলে ঠাকুর?
তোমাকে হঠাৎ করে রাখছে এই কারণ, কারণ কি তোমাকে বলি, আসলে খুলে না বললে তো তুমি বুঝতে পারবে না।
বলো। না।
আমি চাঁদ সদাগর।
হ্যাঁ
মানুষ আসলে গরিব বড়লোক সব ক্ষেত্রের মানুষ আছে না, আমি চাঁদ সদাগর এমন কিছু না যে আসলে আমি পৃথিবী কিনে নেব, এটা না।
আছে,
কখন হাতি কখন মশা,
আমি জানি তুমি চন্দ্রধর সদাগর, আর তুমি একটা রাজ্যের রাজা। এই মানুষকে দান করতে করতে আর তুমি নিজেই ফকির হয়ে বসেছো।
তুমি তো বুঝতেই পারছো। হ্যাঁ, তাই আমি তোমাকে বলি,
হ্যাঁ বুঝতে পেরেছি, এখন কি বলছো তাই বলো।
আমার গৃহে আসলে টাকা পয়সা এখন কিছু নেই, তাই তুমি আসলে আমার হয়ে যদি মানুষের গৃহে গৃহে যে কিছু টাকা পয়সা সন্ধান করতে পারে, তাহলে বিশ্বকর্মাকে দিয়ে আমি ঋণ মুক্ত হব।
হ্যাঁ, ও তার মানে তুমি বলছো বিশ্বকর্মার সাতালি পর্ব লহমায় বাসর ঘর বেঁধেছে, তার মজুরিটা তুমি দাওনি, এর জন্য তুমি আমার কাছে এসেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশ্বকর্মার মজুরি তুমি কোথায় থেকে কিভাবে দিবে? ঠিক আছে ঠাকুর, আজ তুমি আমার স্বামী, তুমি আমাকে যা আদেশ করবে আমি সেটা অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করব। তুমি বসো, আমি দেখছি। তবে যাই হোক, আজ আমরা এখানে অনেক রাজা অনেক মালধন আমাদের ছিল, কিন্তু আমার স্বামী আজ একা করতে করতে পূর্বে আমি 6টি সন্তানকে হারিয়েছি। আজ একটি মাত্র সন্তান আমার কুমার লক্ষিন্দর, তার আমি বিয়ের ব্যবস্থা করেছি। কিন্তু আজ যে বিশ্বকর্মাকে দিয়ে আমি সাতালি পর্ব লমায় বাসর ঘর বাঁধিয়েছি, কিন্তু এই বাসর ঘরের এই বিশ্বকর্মাকে যে মজুরি দিব, পয়সা দিব, দান দক্ষিণা দিব, সে ক্ষমতা এখন আমাদের আর নেই। আমরা সব নিঃস্ব হয়ে গেছি। তাই ওই মনসার সাথে আমরা বাড়ছে যে আজ আমার স্বামী সবকিছু হারিয়েছে, তাই এই গ্রামগঞ্জে যাব, এই ভিক্ষা করে নিয়ে এসে এই বিশ্বকর্মার দক্ষিণা আমি দিয়ে যাব। তাই আমাদের মনসার গানে কিন্তু ভাই ভিক্ষা আছে, ভিক্ষা ছাড়া কিন্তু গান হয় না। কারণ মানসিতের গান আমরা যে কদিন গান করবো 5 দিনের ভিতরে আমাদেরকে 7 দিন 7 বার ভিক্ষা করতেই হবে। তাই আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো, যে যা পারবেন মা মনসার আসরে আমাকে দান দক্ষিণা করবে, যেন বিশ্বকর্মাকে এই বাসর ঘর বাজার দক্ষিণা আমি দিতে পারি।